আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম জাম আলু দিয়ে মুচমুচে একটা আলুর ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই রেসিপিটির জন্য আমি এখানে কিছু আলু নিয়েছি। আমি এখানে জাম আলুটা নিয়েছি আর আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিব। আর এভাবে এ ভাজিটা করলে খেতে অসম্ভব ভালো লাগে। যখন মাছ বা মাংস খেতে খেতে মুখে অরুচি চলে আসে, তখন এই আলু দিয়ে এভাবে ভাজিটা করলে অসম্ভব ভালো লাগে। আর ছোটো বাচ্চারা অনেক সময় মাছ বা মাংস খেতে চায় না, তাদেরকে এইভাবে এই আলু ভাজিটা করে দিলে তারাও অনেক বেশি পছন্দ করে। এখানে আমি আলুগুলোকে আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে করে ধুলাবালিটা একটু কম থাকে। এখন আমি ঝিরিঝিরি করে সবগুলো আলু কেটে নিব। এখানে আলুগুলো কাটা হয়ে গেছে, সবগুলো আলুই আমি কেটে নিয়েছি। আর জাম আলু দেখতে অসম্ভব ভালো লাগে, ভিতরটাও খুব সুন্দর হয় আর উপরের রঙটাও আমার কাছে খুব ভালো লাগে। এখন আমি সবগুলো আলুই ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে বেশি করে পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর আলু ভাজি মূলত স্বাদ হয় ধোয়ার মাঝে। আলু ঝিরিঝিরি করে কাটার পরে যত বেশি ধোবেন আলু তত বেশি মুচমুচে হবে। দেশি আলু ভাজির ক্ষেত্রেও একই কৌশল। দেশি আলুটাও যদি আপনি ঝিরিঝিরি করে কাটার পর বেশি করে পানি দিয়ে ধুয়ে কয়েকবার ধুয়ে নেন, তাহলে আলুগুলো ভাজলে পরে মুচমুচে হয়। আমি এখানে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি হাই হিটে আলুগুলো ভেজে নেব। চুলার আঁচটা হাই হিটে রাখলে আলুগুলো মুচমুচে হয়। আর একটু নেড়েচেড়ে দিব। আর চুলার আঁচটা লো আঁচে রাখলে আলুগুলো মুচমুচে হয় না, একটু ঢ্যাম ঢ্যাম হয়ে থাকে। তাই আলু ভাজার সময় চুলার আঁচটা হাই হিটে রাখলে আলু ভাজিটা অনেক বেশি ভালো হয়। আর আলু ভাজিটা মুচমুচে করার পেছনে আর একটা কারণ আছে। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলের পরিমাণটা আলু ভাজির মধ্যে একটু বেশি দিতে হয়, তা না হলে আলু ভাজিটা খেতে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। আল্লাহ হাফেজ।